আজকে আমি তোমাদেরকে পড়াবো ভূমিকম্প। ভূমিকম্প কথাটার মানে কি? ভূমিকম্প, ভূমি মানে কি তোমরা কি জানো? যে আমাদের ভূপৃষ্ঠ, আমরা যেখানে বসবাস করি সেটাকে কি বলি আমরা? ভূমি বলি। কম্প মানে কি? কাঁপা, মানে হঠাৎ বিভিন্ন কারণে, কারণগুলো আমরা পরবর্তী ক্লাসে পড়বো, যে কোনো কারণে ভূপৃষ্ঠ যদি কাঁপতে শুরু করে তখন তাকে আমরা কি বলবো? ভূমিকম্প। এখানে আমরা দেখবো যে একটা জিনিস বলতো, ভূমিকম্প তোমরা কি দেখতে পাও কেউ যে ভূপৃষ্ঠের উপরে এরকম ভূমিকম্প সৃষ্টি হচ্ছে? কেউ দেখবে? দেখতে পাও না। সবাই দেখতে দেখবে কি মাটির নিচ থেকে হয়। তাহলে এটাকে অন্তর্জাত বলবো না বহির্জাত বলবো? এটাকে আমরা অন্তর্জাত বলবো, কারণ এটা কি ভূপৃষ্ঠের ভেতর থেকে। আচ্ছা বলতো, আমরা ভূপৃষ্ঠের ভেতরে বসবাস করি না বাইরে বসবাস করি? বাইরে বসবাস করি। তাহলে কিন্তু আমরা কিন্তু কেউ এখান থেকে ভূমিকম্পের সৃষ্টি হলে আমরা কিন্তু তার কোথা থেকে উৎস তাকে কিন্তু আমরা দেখতে পাবো না, তার এফেক্টটাকে আমরা বুঝতে পারবো। যেমন পুকুরে তোমরা যদি একটা ঢিল ফেকো, ঠিক আছে, পুকুরে ঢিলটা দেবে মাছ জলে ফেকেছো, কিন্তু তার ঢেউটা কি হবে? পাড়ে এসে আঘাত করে। ঠিক সেই রকম ভাবে আমাদের কিন্তু কেন্দ্র এক জায়গায় থাকে, ভূমিকম্পের সৃষ্টি এক জায়গায় হয় এবং তার এফেক্ট আমরা পরবর্তীকালে ভূপৃষ্ঠে বুঝতে পারি। তাহলে যেখান থেকে আগে ভূমিকম্প সংজ্ঞা বলবো কি, যে কোনো কারণে যদি ভূপৃষ্ঠ বা আমাদের ভূত্বক যেটা রয়েছে সেটা যদি কেঁপে ওঠে তখন তাকে কি বলবো আমরা? ভূমিকম্প বলবো। আচ্ছা, এই ভূমিকম্প আমরা দেখবো যে আমরা যেমন দেখলাম যে ভূমিকম্পের উৎস কি পৃথিবী পৃষ্ঠের ভেতরে, যেখান থেকে ভূমিকম্পের সৃষ্টি হচ্ছে তাকে কি কি বলবো আমরা? ভূমিকম্পের কেন্দ্র, যেখান থেকে ভূমিকম্প সৃষ্টি হচ্ছে। ঠিক আছে, এখান থেকে আমরা কি দুটো তরঙ্গ সৃষ্টি হয়। এই দুটো তরঙ্গের নাম হচ্ছে একটা পি তরঙ্গ আর একটা হচ্ছে এস তরঙ্গ। এই দুটো তরঙ্গ কিন্তু শুধুমাত্র কেন্দ্র থেকে সৃষ্টি হয়ে চারিদিক থেকে কি করে? ছড়িয়ে পড়ে। ঠিক আছে, এবার তোমরা জানো, তোমরা যদি দূরের জায়গা খুব কম সময়ে পৌঁছাবে না কাছের জায়গা কম সময়ে পৌঁছাবে? কাছের জায়গা কম সময়ে পৌঁছাবে। তাহলে যেখানটা খুব কাছে সেখানটায় কি হবে? প্রথমে পি আর এস প্রথমে পৌঁছে যাবে। যে জায়গাটায় ভূপৃষ্ঠের কাছে, যে জায়গাটায় কেন্দ্রের সৃষ্টি হবে সেখানে হচ্ছে প্রথম ভূমিকম্প কেন্দ্র পি এবং এস পৌঁছাবে, সেই জায়গাটাকে কি বলবো আমরা? উপকেন্দ্র বলবো। এটা কিন্তু আমাদের পৃথিবী পৃষ্ঠে অবস্থান করে। কেন্দ্রটা কিন্তু আমাদের ভূপৃষ্ঠের নিচে অবস্থান করে, উপকেন্দ্রটা কিন্তু ভূপৃষ্ঠের উপরে অবস্থান করে। এবং এইখানে এসে প্রথম পি এবং এস প্রথম ধাক্কা খায়। এবং এখানে হচ্ছে কি ক্ষয়ক্ষতির পরিমাণ তোমরা কি মনে হয় বেশি হবে না কম হবে? বেশি হবে। এবং এখান থেকে তোমাদের আর একটা তরঙ্গ যেটা থাকবে এল, এই যে তরঙ্গটা এটা কিন্তু কেন্দ্র থেকে সৃষ্টি হয় না, এই তরঙ্গটা সৃষ্টি হয় কিন্তু পি এবং এস এখান থেকে ধাক্কা লাগার পরে ভূপৃষ্ঠ বরাবর এল তরঙ্গ রূপে প্রবাহিত হয়। ঠিক আছে, তাহলে আমরা মেন কি পড়লাম? তিনটে তরঙ্গ পড়লাম, একটা পি তরঙ্গ, একটা এস তরঙ্গ আর একটা এল তরঙ্গ। এবারে এই যে দুটো ভাগ বললাম, কেন্দ্র থেকে সৃষ্টি হচ্ছে কি দুটো, পি এবং এস, এগুলোকে কি বলবো আমরা? দেহ তরঙ্গ। কি বলবো? দেহ তরঙ্গ। দেহ তরঙ্গ মানে কি? আমাদের শরীরের ভেতরে যদি ধরো হৃৎপিণ্ড আছে, ফুসফুস আছে, এগুলো কি আমাদের দেহের ভেতরে রয়েছে, তাহলে এগুলো ভেতর থেকে সৃষ্টি হচ্ছে বলে এদিকে কি বলবো আমরা? সব দেহ তরঙ্গ। আচ্ছা, পৃষ্ঠ মানে কি? আমাদের পিঠ। এটা কি আমাদের দেহের ভেতরে না বাইরে? বাইরে। তাহলে পৃষ্ঠ তরঙ্গ যেটাকে বলবো সেটা কিন্তু আমাদের ভূপৃষ্ঠের বাইরে বাইরে যাবে। তাহলে তোমরা অলরেডি জেনে গেছো যে পি এবং এস, এস এ উপকেন্দ্রে কিসের সৃষ্টি করে? এল তরঙ্গ। তাহলে এল তরঙ্গটাকে আমরা কি বলবো? পৃষ্ঠ তরঙ্গ। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, এরপর আমরা দেখবো যে এই পি এস এল যে তিনটে সৃষ্টি হলো এর কিছু বৈশিষ্ট্য আমরা দেখবো, যেটা আমাদের কাছে খুবই জরুরি। দেখো, আমরা যখন ভাঁজচ্যুতি করব বা কোনো জায়গায় যখন তরঙ্গ বিচার করব, তখন আমরা একটা তরঙ্গ কাকে বলবো? যে একটা লোয়ার পার্ট পরবর্তী বা তার আগে কোনো একটা লোয়ার পার্ট বা একটা আপার পার্ট তার পরবর্তী বা আগের কোনো আপার পার্টের যে ডিস্টেন্স সেটাকে কি বলবো আমরা? তরঙ্গ দৈর্ঘ্য। যে কোনো একটা বলতে পারো, কোনো অসুবিধা নেই, সেটা তোমাদের চয়েস। সেটাকে কি বলবো? তরঙ্গ দৈর্ঘ্য বলবো। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, এই তরঙ্গ দৈর্ঘ্য, ধরো আমি তোমাকে এখানে একটা এক্সাম্পল নিচ্ছি যে তোমাদেরকে কোতুলপুর চৌরাস্তা মোড়ে দাঁড় করে দিলাম, ঠিক আছে? এরপরে এরকম বড় বড় ধরো 10 টাকা 20 টাকা ট্রাক যাচ্ছে, তোমরা 1 মিনিট দাঁড়ালে স্টপ ওয়াচ নিয়ে এরকম দেখলে যে 10 টাকা কি বড় চাকা, সব বড় বড় ট্রাক, লম্বা লম্বা ট্রাক দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? তোমরা এবার কাউন্ট করতে শুরু করলে 1 মিনিটে কতগুলো পাস করলো, একবার দেখলে। আর একটা জায়গায় তোমরা খেয়াল করলে যে ছোট ছোট বাইক, কার, এইসব সাইকেল এইসবগুলো রয়েছে, সেইখানে একটা 1 মিনিট ধরে টাইম নিয়ে দেখলে, দেখলে কোনটাতে তোমাদের মনে হয় বেশি গাড়ি সংখ্যায় কোনটাতে বেশি পাস করবে, বড় বড় যে ট্রাক গুলো যেখানে আছে সেখানে 1 মিনিটে বেশি ট্রাক পাস করবে না এইখান থেকে পাস করবে ছোটগুলো? আচ্ছা, তাহলে কি হচ্ছে, যেখানে বড় বড় ট্রাক গুলো যাচ্ছে, যেটা বড় দৈর্ঘ্য হচ্ছে, সেখানে কিন্তু তার পাস করতে কি একটা নির্দিষ্ট পয়েন্টকে পাস করতে তার বেশি সময় নিচ্ছে, তাহলে বেশি সংখ্যায় ট্রাক পাস করতে পারবে না। কিন্তু যেখানে ছোট ছোট রয়েছে সেখানে কি হবে, দ্রুত প্রচুর চলে যাবে, তাহলে এর সংখ্যার পরিমাণ কিন্তু অনেক। আঁকি, ধরে নাও এটা একটা তরঙ্গ, এই যে দুটো তরঙ্গ, কার তরঙ্গ দৈর্ঘ্য বেশি? আমি যদি এর নাম দিয়ে দিই এ, এর নাম দিয়ে দিই বি, কার তরঙ্গ দৈর্ঘ্য মানে আপার পয়েন্টের সঙ্গে আপার পয়েন্ট বা লোয়ার পয়েন্টের সঙ্গে লোয়ার পয়েন্টের যে ডিস্টেন্স কোনটাতে বেশি, এ তে বেশি না বি তে বেশি বলো? দেখো কোনটাতে বেশি হবে, তরঙ্গ দৈর্ঘ্য কার বেশি?
এতে বেশি।
এ তে হচ্ছে বেশি তরঙ্গ দৈর্ঘ্য, বি তে তরঙ্গ দৈর্ঘ্য কি আমার অনেক কম। তাহলে একটা নির্দিষ্ট সময়ে কোন তরঙ্গটা বেশি পাস করে যাবে একটা নির্দিষ্ট টাইমের মধ্য দিয়ে? বি তরঙ্গ। বুঝতে পেরেছো? এটা যদি বুঝতে হয়, না আরো একটা বিষয় বলছি, কি করবে, একটা নির্দিষ্ট মানে একটা লেন্থ নেবে, ধরো 10 সেমি নিলে, ঠিক আছে? তাহলে এই 10 সেমি ধরে নিলাম আমি মনে মনে এতটুকু, ঠিক আছে? ঠিক একইভাবে এইখানে যদি আমি ধরে নিই এটাও 10 সেমি, ঠিক আছে, আমরা কি বলি, একটা নির্দিষ্ট ডিস্টেন্সে কতগুলো তরঙ্গ অবস্থান করে সেটাকে কি বলি, তার কম্পাঙ্ক বলি। ঠিক আছে, তাহলে এইখানে যদি 10 সেমি আমি মনে মনে ধরে নিলাম, এখানে কটা তরঙ্গ রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকে এখানটা যদি ধরি একটা, এখান থেকে এখানে একটা, দুটো, কম্পাঙ্কের মান কত হয়ে গেল? 2 হয়ে গেল। এইখানে যদি বিচার করো কি হবে, অনেক হবে, 10 সেমি যদি ধরি কি হবে, প্রচুর বেশি হবে। তো আমি সাপোজ ধরে নিলাম এখানে 20টা রয়েছে, তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো তো, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার কম্পাঙ্কের মান কি হচ্ছে, কম হচ্ছে, আর যার কম্পাঙ্ক বেশি তার তরঙ্গ দৈর্ঘ্যের মান কি হচ্ছে, ছোট হচ্ছে।
ছোট।
বুঝতে পেরেছো? তাহলে এই গেল কম্পাঙ্কের সঙ্গে আমার তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক। এরপরে একটা জিনিস বলতো, কোনটা খুব দ্রুত পাস করে যেতে পারে? ধরো আমি তোমাকে এটা বলছি যে তোমরা এখান থেকে টিউশন, সেখান থেকে ঘুরে বাজার ঘুরে হেতা সেটা ঘুরে গেলে তোমার যেতে সময় বেশি লাগবে, না তুমি একদম যেখান থেকে টিউশন ছাড়লো সোজা বাড়ি গেলে সেটাতে হচ্ছে বেশি সময় লাগবে?
সোজাটা কম সময় লাগবে।
সোজাটা কম সময় লাগবে, তুমি একদম সোজা পথে কি হচ্ছে বাড়ি যাচ্ছে, তাহলে কম সময় লাগবে। এখানে কি হচ্ছে দেখো, এই যে যেটা কম্পাঙ্ক বেশি তরঙ্গ দৈর্ঘ্য ছোট, সেটা কিন্তু আঁকা বাঁকা গতিপথটা কি হচ্ছে কম হচ্ছে, এই কিন্তু প্রায় ধরো সরল পথে কি হচ্ছে আমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাচ্ছে। তাহলে এর সময় বেশি লাগবে না কম লাগবে?
কম লাগবে।
কম লাগবে। আর যেটা অনেক আঁকা বাঁকা পথে ঘুরছে সেটা হচ্ছে টাইম বেশি লাগবে। ঠিক আছে, এরপর আমি তোমাকে দেখি PSL যে তিনটে তরঙ্গ রয়েছে আমি সেইটা সাপেক্ষে এরপরে বলবো। দেখো PSL, আমরা প্রথমে কি বিচার করব, P আর S এলটাকে বেশি বিচার করব। আমি যদি বলি তরঙ্গ দৈর্ঘ্য এটা কিরকম হয়, পিটা এরকম ছোট ছোট হয়, খুবই ছোট ছোট আকারে যায়, তাহলে এর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে না ছোট হবে?
বেশি কম হবে।
তরঙ্গ দৈর্ঘ্য কম হবে। কারণ কি দেখো এটা ছোট ছোট না, তা তরঙ্গ দৈর্ঘ্য কি হবে?
কম হবে।
কম হবে। আর এটা কি এরকম বড় বড় করে যাবে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাণ কি হবে? এই তরঙ্গ দৈর্ঘ্য এল এর তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাণ বেশি হবে। তাহলে এর তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? ছোট হবে। এর কি হবে?
বেশি।
বড় হবে বা বেশি হবে। হয়েছে? আচ্ছা, এটা তোমরা পড়েছো যে যার হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ছোট তার কম্পাঙ্ক সংখ্যায় বেশি, তাহলে হচ্ছে কম্পাঙ্ক কি হবে?
বেশি। বেশি হবে।
বেশি হবে। আচ্ছা, এর কম্পাঙ্ক এল এর কম্পাঙ্ক একটা নির্দিষ্ট দূরত্বে বা একটা নির্দিষ্ট সময় এই একটা একটা তরঙ্গ পাস করে রেট কি হবে?
কম হবে।
কম হবে, মানে কম্পাঙ্ক কি হবে? কম হবে। হয়েছে স্পিড কি আঁকা মাকা পথে বেশি যাচ্ছে, পি না এল?
এল হচ্ছে আঁকা বাঁকা পথে বেশি যাচ্ছে, তাহলে এর কি হবে? স্পিড কি হবে? স্পিড হবে কম, কারণ সে কি অনেকটা পথ ঘুরে ঘুরে যাচ্ছে, তাহলে স্পিড কি হবে? স্পিড হবে কম। আর এর স্পিড কি হবে? স্পিড হবে সবচেয়ে বেশি। আচ্ছা, তাহলে এই গেল পি আর এল। আমি কেন মাঝে এলটাকে রেখে দিই, এসটাকে রেখে দিয়েছি? কারণ হচ্ছে এই দুটোর মাঝামাঝি সবকিছুই কিন্তু এস এর। মানে ধরো তুমি যদি বলো তরঙ্গ দৈর্ঘ্য এর সবচেয়ে ছোট, এর সবচেয়ে বড়, এর কি হবে? মাঝামাঝি হবে। ঠিক আছে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য মাঝামাঝি হলো, তাহলে কি হবে? কম্পাঙ্ক কি হবে? মাঝামাঝি হবে, তাহলে মাঝারি হবে। আচ্ছা, স্পিড এ কি করছে? এর তুলনায় তুলনামূলক সোজা পথে যাচ্ছে, কিন্তু পি এর তুলনায় একটু বাঁকা পথে যাচ্ছে, তাহলে স্পিডের পরিমাণ এখানে কি হবে? স্পিডের পরিমাণ এখানে মাঝারি হবে। এবার একে একে যদি বিচার করি, দেখো তরঙ্গ দৈর্ঘ্য যদি বিচার করি, এস এর তরঙ্গ দৈর্ঘ্য এই দুটোর মধ্যে ডিস্টেন্স এস এর পি এর থেকে বেশি হবে, কিন্তু এল এর থেকে কম হবে।
বেশি হবে, কম হবে,
ঠিক আছে, আবার কম্পাঙ্ক অনেকগুলো ছোট ছোট তরঙ্গ একটা নির্দিষ্ট সেন্টিমিটার বা দৈর্ঘ্যে বা একটা নির্দিষ্ট সময় বেশি পাস করে যাবে, তাহলে এর কম্পাঙ্ক কি হবে? বেশি হবে। এস এর পি এর তুলনায় কিন্তু এল এর তুলনায় বেশি হবে।
কম হবে, বেশি হবে।
আচ্ছা, স্পিড এ দেখো প্রায় সরলরেখার পথে যাচ্ছে, তাহলে স্পিড কি হবে? সবচেয়ে বেশি হবে। এ সবচেয়ে বাঁকা পথে যাচ্ছে, তাহলে স্পিড সবচেয়ে কম হবে। এর কি হবে? পি এর তুলনায় স্পিড কম হবে, কিন্তু এল এর তুলনায় স্পিড বেশি হবে। ক্লিয়ার সবাই? আচ্ছা, নেক্সট যেখানে ধরছিলাম সেখান থেকে আমরা এখন পর্যন্ত পেলাম কি পি এর স্পিড বেশি, এল এর হচ্ছে সবচেয়ে কম, মাঝারি স্পিড কার রয়েছে? এস এর। তাহলে আমি যেখানে ভূমিকম্প সৃষ্টি হয় তাকে কি নাম দিয়েছিলাম জানো? কেন্দ্র হয়েছে, বা এটাকে সেন্টারও বলা হয়ে থাকে। এখান থেকে বিভিন্ন তরঙ্গ, মেনলি দুটো পি আর এস, চারদিকে ছড়িয়ে পড়বে। হয়েছে? যেখানটা ডিস্টেন্সটা কম, মানে এই প্লেসটা সবচেয়ে আগে গিয়ে এখানে তরঙ্গগুলো আঘাত করবে। ওই কেন্দ্রের আমি নাম দিয়েছিলাম কি? উপকেন্দ্র। আচ্ছা, আমি যদি ধরে নিই পি আর এস দুটোই সৃষ্টি হবে কোথা থেকে? কেন্দ্র থেকে। সবাই দেখো, আমি যদি ধরে নিই 100 মিটার রেস হচ্ছে, 100 মিটার রেস হচ্ছে, এখানে এক্স এখানে ওয়াই। এক্স এর যদি স্পিড বেশি হয় তাহলে সে আগে পৌঁছাবে না পরে পৌঁছাবে? আগে পৌঁছাবে। ওয়াই স্পিড কম হওয়ার জন্য সে পরে পৌঁছাবে। তাহলে এখানে আমরা রেস হচ্ছে কেন্দ্র থেকে উপকেন্দ্রের দূরত্বের মধ্যে দুটো তরঙ্গ ছুটছে, একটা পি আর একটা হচ্ছে এস। কার স্পিড বেশি? পি এর। তাহলে উপকেন্দ্রে কে আগে পৌঁছাবে? পি পৌঁছাবে। এই যে পি নামটা এসেছে এটা কি? প্রাইমারি, কারণে কি প্রথমে ভূপৃষ্ঠে গিয়ে পৌঁছায় বলে। বুঝতে পেরেছো? নেক্সট তারপরেই কে আসবে? তার পিছু পিছু এস আসবে। এসটা কি? সেকেন্ডারি।
কারণ কি তোমরা প্রাইমারি কি করো, আগে পড়ো তারপরে সেকেন্ডারি পড়ো, বুঝতে পেরেছো? এরপরে আমরা একটা জিনিস জানবো যে ভূমিকম্পে একটা শ্যাডো জোন রয়েছে। শ্যাডো মানে কি? ছায়া, ঠিক আছে, সেখানে ভূমিকম্প কিন্তু পৌঁছায় না, ঠিক আছে। এইখানে বোঝাতে গেলে তোমাকে একটা সাধারণ ভৌত বিজ্ঞানের একটা কনসেপ্ট তোমাকে বলছি। এটা একটা লঘু মাধ্যম, এটা হচ্ছে গুরু মাধ্যম, তুলনামূলক ভারী মেটেরিয়াল রয়েছে, ঠিক আছে। প্রতিসরণের নিয়ম কি? এখান থেকে যদি আলোক রশ্মি পড়ে, আলোক রশ্মি কি সবসময় সরলরেখা বরাবর চলতে রাজি থাকে। এইখানে যদি তুমি একটা অঙ্কিত অভিলম্ব আঁকো, যদি লঘু থেকে গুরুতে যায়, তাহলে এই আলোক রশ্মি অঙ্কিত অভিলম্বের দিকে আসবে না দূরে যাবে? না, এটা হচ্ছে কি হবে, অঙ্কিত অভিলম্বের কাছে আসবে। লঘু মাধ্যম থেকে যদি গুরু মাধ্যমে যায়, তাহলে তখন কি হবে, এই রশ্মিটা কিরকম হবে, এই যে তোমার অঙ্কিত অভিলম্ব রয়েছে এর কি হবে, কাছ দিকে সরে আসবে। হয়েছে? আচ্ছা, যদি চেঞ্জ করে দাও, এখানে গুরু করে দাও, এখানে লঘু মাধ্যম করে দাও। কোন আলোক রশ্মি যদি গুরু মাধ্যম থেকে লঘু মানে ঘন মাধ্যম থেকে তুলনামূলক পাতলা মাধ্যমে যদি যায়, তাহলে যেটা যাবার পর তার কি হবে, অঙ্কিত অভিলম্ব থেকে কি হবে, দূরে সরে যাবে। তাহলে আমরা কি জানলাম, যদি আমাদের লাগবে কোনটা, লঘু থেকে গুরুতে, তাহলে আমি একবার চেঞ্জ করলাম আর একবার এটা কি করলাম লঘু, এটা কি করলাম গুরু মাধ্যম। বুঝতে পেরেছো সবাই? লঘু থেকে আমরা কি করবো, গুরুতে যাবো। তাহলে যে ভূমিকম্প তরঙ্গগুলো রয়েছে সেটা কি হবে, অঙ্কিত অভিলম্বে সবসময় দিকে আসবে, কাছে আসবে। এটা হচ্ছে আমাদের কাজে লাগবে। দেখো আমি তোমাকে একটা জিনিস বলছি, ধরো এখানে আমাদের ভূপৃষ্ঠকে যদি আমরা দেখি, তোমরা দেখবে তিনটে লেয়ারে আমরা ভাগ করতে পারি। পুরো ভূ অভ্যন্তরটাকে আমরা তিনটে লেয়ারে ভাগ করতে পেরেছি। তাহলে আমরা কি দেখলাম যে পৃথিবীকে আমরা যদি ভেতরটাকে দেখি, আমরা পৃথিবীর ওপরটা দেখি, আমরা ওপরেই বসবাস করি, ভেতরটাকে কিন্তু আমরা দেখতে পাই না। আমরা যদি তার গঠনগত বৈচিত্র্য যদি দেখি, আমরা এটাকে তিনটে ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। ধরো এই একেবারে ভেতরের অংশটা আমরা নাম কি দিই, এই একবারে পৃথিবীর মাঝখানে যেটা ডিমের কুসুম হয় যেরকম দেখেছো, ডিমে কি দুটো লেয়ার থাকে, একটা সাদা থাকে, একটা হলুদ রঙের একটা লেয়ার থাকে। তোমরা যদি ভেবে নাও হলুদ রঙেরটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, সেরকম হচ্ছে কি একেবারে ভেতরে যেটা থাকে সেটাকে কি বলবো আমরা, কেন্দ্রমণ্ডল, বা একে কি বলা হয় থাকে, কোর বলা হয়ে থাকে, কেন্দ্রমণ্ডল। আচ্ছা, ডিমের দুটো লেয়ার থাকলেও আমরা পৃথিবীর ক্ষেত্রে কিন্তু মেনলি কি দেখি, তিনটে লেয়ার আছে। এর একদম ভেতরের অংশটা বাইরে একটা লেয়ার থাকে, যেটার নাম কি দিই আমরা, গুরুমণ্ডল।
এবং বাইরের দিকে যে অংশটা থাকে সেটাকে আমরা কি বলি? ভূত্বক। হয়েছে? আচ্ছা, ধরো আমি তোমাদেরকে একটা জিনিস বলছি, তোমরা এরকম একটা গ্লাস নিলে, এই গ্লাসের মধ্যে কিছু নুন নিলে, কিছু চিনি দিলে এবং একটা তুলো নিলে, দিয়ে সেটাকে কি করলে একটু নাড়িয়ে দিলে, সবচেয়ে নিচে যদি রেখে দাও গ্লাসটাকে একটু গুলিয়ে দিয়ে জলটাকে যদি স্থির করে দাও, সবচেয়ে নিচে কোনটা পড়বে? চিনি, নুন আর তুলোর মধ্যে চিনিটা। কেন পড়ছে? তার হচ্ছে কণাগুলো বড় বা ভরটা বেশি বলে। তাহলে কি হবে? নিচের দিকে কি হবে? চিনিগুলো পড়বে। নুনের ভরটা কি আর একটু কম, সেই জন্য কি হবে? সেটা তার উপরে থাকবে। কিন্তু যে তুলোটা দিয়েছিলে সেটা কি থাকবে? ওপরেই রয়ে যাবে, কারণ কি সেটা প্রচন্ড হালকা বলে। বুঝতে পেরেছো? তাহলে আমি যদি বলি পৃথিবীকে যদি আমি এরকম ভাবে একটা ভাগ করে নিই, তোমরা বলো তো সবচেয়ে ভারী মেটেরিয়াল গুলো পৃথিবীর কোথায় থাকবে? পৃথিবীর কেন্দ্রে চলে যাবে। তাহলে কি হবে? পৃথিবীর এই মাঝখানটা সবচেয়ে ভারী মেটেরিয়াল দ্বারা গঠিত, ঠিক আছে? সবচেয়ে হালকা, যেমন তুলোটা সবচেয়ে উপরে ভাসছিল, তাহলে আমার পৃথিবীর ক্ষেত্রে সবচেয়ে উপরে কে রয়েছে? ভূত্বক। তাহলে ভূত্বকটা কি হবে? সবচেয়ে হালকা মেটেরিয়াল দ্বারা গঠিত। আর এই দুটোর মাঝামাঝি মেটেরিয়াল কোথায় রয়েছে? গুরুমণ্ডল রয়েছে। তাহলে আমরা যদি এটা বিচার করি, সবচেয়ে ভারী বা ঘনত্ব বেশি কি? কেন্দ্রমণ্ডল, তার চেয়ে একটু কম কি? গুরুমণ্ডল, এবং সবচেয়ে হালকা মেটেরিয়াল দ্বারা গঠিত বা ঘনত্ব কম হচ্ছে কি? ভূত্বক। একদিন তোমাদেরকে আমি ঘনত্ব, এটা ফিজিক্সের রুল থেকে কিভাবে আসছে সেটা একদিন তোমাদেরকে বোঝাবো। এখন আমরা আসি ছায়া অঞ্চলে, শ্যাডো জোনে। দেখো আমাদের যে যে বহি গুরুমণ্ডলটার কথা বললাম, এই গুরুমণ্ডলটা মানে মাঝের লেয়ারটা উপরের দিকে একটা স্তর থাকে, যেই স্তরটা খুব তরল, এই লেয়ারটা দিয়ে কিন্তু এস তরঙ্গ যেতে পারে না, এই লেয়ারটা দিয়ে এস তরঙ্গ যেতে পারে না, ঠিক আছে? কেন যেতে পারে না সেটা একদিন আমরা ডিসকাস করবো আবারও, ঠিক আছে? এই লেয়ারটা দিয়ে কিন্তু এস তরঙ্গ যেতে পারে না, কিন্তু পি এমন একটা তরঙ্গ যে কি করে পুরো ভেতরে ভেতরে সব জায়গাতে যেতে পারে, তার কোনো বাধা নেই। কিন্তু এস তরঙ্গ কি করে বললাম, যেটা আমাদের গুরুমণ্ডল রয়েছে তার উপরের দিকের অংশটা দিয়ে তারপরে আর পাস করতে পারে না। এখানে আমি একটা তোমাদের ছবি আঁকছি, দেখো।
সাদা কি না?
আচ্ছা, বাইরের যে লেয়ারটা দিয়ে যেতে পারবে না সেটাকে আমি কি করলাম, সাদা দিয়ে এঁকে দিলাম। তাহলে কি এই লেয়ারটার ভেতর দিয়ে এস যেতে পারবে না। আমি ধরে নিলাম এইটার কেন্দ্র হচ্ছে আমার এখানটায়, ঠিক আছে? তাহলে এইখান থেকে কি হবে দেখো, পি সব জায়গা দিয়ে যেতে পারবে, এদিকেও যেতে পারছে, এদিকেও যেতে পারছে, এদিকেও যেতে পারছে। লালটাকে আমি পি দিয়ে ডিনোট করলাম, ওকে। আচ্ছা, এবারে হচ্ছে ধরো ব্ল্যাকটা নিলাম, ঠিক আছে? ব্ল্যাকটা আমি কি দেবো, এস নাম দেবো।
এসটা হচ্ছে ব্ল্যাক কালিতে। দেখো যখনই এই পর্যন্তই কিন্তু শেষ পর্যন্ত এস আসতে পারবে, তারপরে আর এস ভেতরের দিকে যেতে পারবে না। কারণ কি, এই সাদা লেয়ারটা যেটা গুরুমণ্ডলের বাইরের লেয়ার, সে কি করবে, এই এসটাকে আটকে দেবে, ভেতর দিয়ে প্রবেশ করতে দেবে না। তাহলে এইটাই যে সর্বোচ্চ অ্যাঙ্গেল যেখানে কি করবে, এস আসতে পারবে, বাকি নিচের কোনো অংশে আর এস তরঙ্গ পৃথিবীর মধ্যে আসতে পারবে না। বুঝতে পেরেছো? কারণ কি, বাইরের লেয়ারে এসটাকে আটকে দিচ্ছে। ঠিক আছে, এরপরে আমরা আসবো পি। পি কি বলেছি, সব লেয়ার দিয়ে যেতে পারবে, কিন্তু পি এইদিকেও যাচ্ছে এদিকেও যাচ্ছে, আমরা আগে এঁকে রেখেছি। প্লাস এ যখন এখানে ভেতর দিয়ে ঢুকবে, আমরা তোমার আগে পড়িয়েছি যে লঘু থেকে ঘনতে যখন যাব, একটা তরঙ্গ যদি যায় তার সরল পথে যেতে চাইবে, কিন্তু অঙ্কিত অভিলম্ব দিয়ে কি হবে, কাছে আসবে না দূরে যাবে, কাছে আসতে চাইবে। তাহলে কি হবে, তার গতির বিক্ষেপ হবে। মানে কি, এখান দিয়ে ধরো পিটা আসছিল এইখানে পৌঁছানোর জন্য, কিন্তু এই লেয়ারটা ধাক্কা খেয়ে কি হবে, আস্তে আস্তে বেঁকে যাবে। ঠিক আছে, এই লেয়ারটা থেকে ধরো এইখানে এসে ধাক্কা খেলো, ভূত্বকের থেকে গুরুমণ্ডলের ঘনত্ব বেশি, একটু বাড়লো, আবার গুরুমণ্ডলের আরো ঘনত্ব বেশি, সে কি হবে, আরো বাড়বে। তাহলে এই একটা গ্যাপের মধ্যে কি হবে দেখবে, এই একটা গ্যাপের মধ্যে না পি আসবে না এল, সরি পি আসবে না এস আসবে। এস কিন্তু এই কালো দুটো যে লাইন দেখতে পাচ্ছ, এটাকে আমরা বলি 104 ডিগ্রি, উপকেন্দ্র থেকে 104 ডিগ্রি।